আমি বা আমাদের বাড়ির সামনে দিয়ে রাস্তাটা দেখো কত জমজমাট হচ্ছে, মানে আজকে আজকে মানে কয়দিন ধরেই হচ্ছে। কেন বলো তো? পুজো আসছে, তার গত একদিন আগে বিশ্বকর্মা গেল, পুজো আসছে, পুজোর কেনাকাটার সুবাদে আর কি সবাই জামা কাপড় কিনতে যাচ্ছে, কর্মসূত্রে বাড়ি ফিরছে, কর্মসূত্রে। হ্যাঁ, ভুল বললেও মানিয়ে নিও, ভুল বলতে পারি, কারণ ভেবেচিন্তে কথা বলছি না, মানুষ তো ভুল করতেই পারে, তাই না বলো? সেই জন্যে আমি অন্যমনস্ক হচ্ছি, কারণ কর্তামশাই বাড়ি আসবে, ওই গেটের কলিং বেলের শব্দ শোনার চেষ্টা করছি। আর আমার কাছে জ্যাকিটা এত দুষ্টুমি করছে, এই যে কাছে অন্ধকারে বসে আছে, থাকবে না কেন বসে, ও হচ্ছে ঘরে যাবে, হিসু করবে যেখানে খুশি, সেই জন্যে আমাকে ছেড়েও পালাচ্ছে, ও থাকবেই না এখানে। এই ওর স্বভাব খুব খারাপ, বারান্দায় হিসু করে করে নিয়ে আবার ঘরে করবো, ওকে বারণ করেছি, জিদ করে সেটাই ওকে করতে হবে। পরপর গাড়ি তো যাচ্ছে, মানে বাইক তো যাচ্ছে, আর অটোগুলোও খুব বেশি হয়েছে, মানে যাচ্ছে, লোক সাথে সাথে ভর্তি হয়ে যাচ্ছে। আর এখান দিয়ে তো একটা অটো যায় না, একটা স্ট্যান্ডের অটো যায় না এখানে। আমার বাড়ির সামনে যে স্ট্যান্ড আছে ওটা না, আরও ভেতরে ভেতরে আরও অটো স্ট্যান্ড আছে, ভেতরে আরও ভেতরে অনেক, মানে আমার বাড়ির থেকে আরও ভেতরে, মানে চারিপাশেই লোক ভর্তি। সেই কথা বলতে গেলে এখানে কোনো জমি মাঠ পাবে না এই কাছাকাছি, অনেক দূরে গিয়ে সেই নদীর ধারে তাও বোধহয় জমি নেই, আছে ওই আমতলা ছাড়িয়ে গিয়ে ওদিকটায় জমি আছে, আর এদিকে বজবজ ছাড়িয়ে গিয়ে জমি আছে, ওই রকম আর কি। বেশিরভাগই কারখানা এসব আছে, জমি কোথাও পাবো না আমি, এদিকটা পাবো না, পেলে আমি আমতলার পর আমতলার দিকটায় জমি পেতে পারি, জমি পাওয়া যায়। আর ক্যানিংয়ে জমি চাওয়া যায়, তাও ক্যানিং বললেও ভুল হবে, সেখানেও বাড়ি ঘর সব ভর্তি হয়েছে, শহর বলতে গেলে ক্যানিংও শহর হয়ে গেছে, ক্যানিংও শহর, গ্রাম কোনোটাই নেই। জমি অনেক দূরে দূরে আছে, এখানে নেই। ওই এক আছে বাখরাহাট, আমি তাও জানি না, চিনি না, সেখানেও হয়তো জমি নেই, কোথাও জমি নেই, শুধু বাড়ি আর বাড়ি, বাজার হাট, গাড়ি বাড়ি বাজার হাট, এই নিয়েই আমাদের কলকাতার। কলকাতার পর মাঝখানে মিডিলটা একদম যানজট, মানুষের কোলাহল, একদম সাংঘাতিক অবস্থা। দেখি আমি দেখাচ্ছি বসে বসে ভিডিও, সময় কেটে যাচ্ছে। ভিউজ বাড়ানো, ভিউজ বলছি, ওয়াচ টাইম বাড়ানোর জন্য আমি এইটা করতে থেকেছি, এইটা করতে বসেছি। আর তোমরা আমার ভিডিও ওয়াচ করো, আর আমার ওয়াচ টাইম বেড়ে যাবে, আমাকে ফলো করো।
2 সেকেন্ডও হয়নি আমার, 2 মিনিট হয়েছে, 2 সেকেন্ড বলছি, 2 মিনিটও হয়নি, এখনও বাকি আছে। 3 মিনিট হলো বোধহয়, জানি না। এগুলো 3 মিনিট না, এগুলো সেকেন্ড বলে, 3 সেকেন্ড, মিনিটের কাটা। এখন আমি যদি 2 ঘন্টার ভিডিও দিতে পারতাম অনেক ওয়াচ টাইম বাড়ত। 4000 ঘন্টা, বাপের নাম ভুলে গেলাম, হবে না এই জন্মে, আর হবে না, আমার হয়নি, হবে না। আমি অত বড় ভিডিও দিতে পারছি না। আর সবাই যদি আমার ভিডিওর ওপর ঝাঁপিয়ে পড়তো তাহলে নাই হতো, কেউ ঝাঁপিয়ে পড়ে না। ওরকম সহৃদয় ব্যক্তি কোথায়? সব অল্প বয়সীদের ওপর ঝাঁপিয়ে পড়ছে, বয়স্কদের দেখতে যাবে না। সে কথা বললে ভুল হবে। অনেকে রান্নার চ্যানেল ভালো ভালো ভিডিও নিয়ে যারা আসে তাদের চ্যানেলে দেখে। আমি তো ভালো কিছু তেমন দেখাতে পারি না, ওই যাটুকুনি আমার সামর্থ্য অনুযায়ী ওই। তবে ঘরোয়া কথাবার্তা যেগুলো বলি এরকম অনেকেই বলে, তাতেও নাকি ঝাঁপিয়ে পড়ে। আমি ঘরোয়া কলা লাইভ মুখোমুখি হতে হতে পারি না, কারণ নিজেকে আমি কী দেখাবো? আমি দেখাচ্ছি পুরো আর কি থরলি রাস্তাটা, তাই না? কত মানুষ কত ভাগ সাজগোজ করে যাচ্ছে, সেটাই আর কি, যাওয়া আসা করছে আর কি, শুধু যাচ্ছে না, যাওয়া আসা করছে। আমার জ্যাকিকে নিয়ে, পুচকিকে নিয়ে আমার কত কিছু মানে সময় কেটে যাচ্ছে। ওইখানে গেটের কাছে আমাদের বাড়ির সামনে হচ্ছে ওই গদির দোকান হচ্ছে, তোষক বালিশ গদির দোকান হচ্ছে, গদি তোষক বালিশ তৈরি করা হচ্ছে বাড়ির সামনে। তারপরে খাবারের দোকানও আছে বোধহয়, সেলুন আছে বোধহয়, সব আছে সামনেটা। আমি সামনে রাস্তার সামনে থাকলে অতটা আমি গাড়ি এখান থেকে ছবি তুলতে পারতাম না, গাড়ির মাথাগুলো দেখতাম। হ্যাঁ, সামনে থাকলে একদম সামনে যেটা রাস্তার উপরই গাড়ির মাথাগুলো দেখতাম, কিন্তু আমি এখান থেকে একদম পুরোপুরি সুন্দর করে রাস্তাটা আমি ছবিতে ভিডিও করতে পারছি আর কি। দেখো সুন্দর হচ্ছে এটা, কিন্তু ওপর থেকে যদি আমি তুলতাম শুধু মাথাগুলো উঠতো, তাই না? তা শুভ সন্ধ্যা বন্ধুরা, রেখে দিলাম। সন্ধ্যা এখনও কাটেনি, 7টা মতো বাজে, রেখে দিলাম। পরবর্তী ভিডিও দেবো, দেখতে থাকো।